আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আপনার নামটা?
আমার নাম হাফিজুর রহমান হাফিজ।
আপনি পেশায় দেখছি একজন কাপড় বিক্রেতা বা শার্ট, রেডিমেড শার্ট পাঞ্জাবির দোকান, শোরুম বললে চলে।
হ্যাঁ। জি, জি, জি।
তো কতদিন থেকে পেশায় আছেন?
আমি আমার এই শোরুমটা ৯৬ সাল থেকে, ১৯৯৬ সাল থেকে আমি এই ব্যবসা প্রতিষ্ঠানে আছি। আর আমাদের নিজস্ব প্রতিষ্ঠান।
উদ্যোগটা কি নিজস্ব উদ্যোগ ছিল?
না, সর্বপ্রথম ছিল যখন আমি আসছি তখন আমার ভাইয়ের শোরুম ছিল। পরবর্তীতে আমাকে শিফট করে দিয়ে দিয়েছি।
ও আচ্ছা। তো আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার ডিস্ট্রিক্ট ঢাকা, দোহার, নবাবগঞ্জ।
আচ্ছা। তো আমরা শুনতে পেরেছি বা জেনেছি আপনি খুব সুন্দর কবিতা লেখেন। তো এই যে কবিতা যে লেখেন, এটা কত বছর থেকে?
এটা মূলত আমি সেই ছোটবেলা থেকেই কবিতা লিখি। মানে যখন আপনার ক্লাস 8, হ্যাঁ, তখন থেকেই মানে আমি কোথাও আমার মূলত হই আমি কোথাও আমি প্রায় মানে ঘুরতে পছন্দ করি এবং বিভিন্ন জায়গায় আমি যখন চট্টগ্রামে ছিলাম, চট্টগ্রামে বড় হয়েছি।
সংস্কৃতি মোনা।
তো যখন আমি দেখা যাচ্ছে সাগর পাড়ে যাই, সাগর পাড়ে গেলে মানে সাগরের যে ঢেউগুলি যখন পাড়ে আসে তখন মানে মনের অজান্তেই মানে হ্যাঁ, হ্যাঁ, চট্টগ্রাম।
কবিতার ছন্দ বের হয়ে আসে। পড়াশোনা কোথায় করেছেন? আচ্ছা। কতদূর পড়াশোনা করেছেন?
ডিগ্রি পাশ করেছি।
আলহামদুলিল্লাহ। তো আপনার কবিতার যদি আমাদের কিছু অংশ পড়িয়ে শোনান, তাহলে আমরা অনেক খুশি হব।
ধন্যবাদ। স্মৃতির মালাখানি স্বরচিত। বটের পাতার ভাঁজে ভাঁজে খুঁজে নিয়েছ আমায়, আমি তখন কুড়ে ঘরের নিচে তোমার কথা ভাবতেছিলাম। তুমি কি সত্যি আমাকে ভালোবাসো? যদি নাই ভালোবাসো তবু রেখে যেও স্মৃতির মালাখানি, আমি তাই নিয়ে বেঁচে থাকবো তোমারই জন্য। মালাতে মেখে দিও শুধুই মাংসের গন্ধ, সেখানে মিশে থাকবে কত আনন্দ, কত স্মৃতি। সেই স্মৃতির ভাঁজে ভাঁজে খুঁজে বেড়াবো তোমাকে বিশ্ব সংসার রেখে। মনে পড়ে যায় উদাস দুপুরে তোমাকে নিয়ে যখন ব্যস্ত ছিলাম ছবি তোলা নিয়ে, তোমার প্রতিটা ছবি যখন তুলছিলাম, ছবি কথা বলছিল আমার সাথে। আমি উদাস দুপুরে হারিয়ে গিয়েছি তোমার ছবির মাঝে। গোধূলি বেলায় রমনার বটের মূলে তোমার হাত ধরে আলতু করে যখন চাপ দিচ্ছিলাম, তুমি বলে উঠলে আর একটু জোরে দাও না। কি মায়াবী কণ্ঠে তুমি আওয়াজ তুললে, আমার তো সেই আওয়াজ এখনো দুটি কানে বেজে ওঠে। তুমি কি সত্যি আমাকে ভালোবাসো?
নাকি গোধূলি বেলার মতন হারিয়ে যাবে, নাকি অন্ধকারে ছায়ার মতন ঢেলে দিবে এই নরম মনে, নাকি গাংচিলের মতন ছোঁয়া দিয়ে পাখনা মেলে চলে যাবে। তুমি যদি যেতে চাও যাও চলে, তবু তোমার ওই স্মৃতিমালাখানি মনের গহীনে যত্ন করে রেখে দিব, যত্ন করে রেখে দিব।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
আসলে এত সুন্দর একটা রোমান্টিক কবিতা সাধারণত এই বয়সে আসে না। তো আপনি এইরকম একটা বয়সে আপনি এরকম একটা রোমান্টিক কবিতা লেখার পিছনে কি কোনো অন্যতম কারণ আছে?
আসলে কি, কবিতাটা কোনো বয়স ম্যাটার করে না। কারণ এই যে আপনি বললেন আপনার বয়স, আমি মনে করি আমি এখনো ইয়াং, কারণ বয়সের চিন্তা করি না।
আচ্ছা।
কারণ আমি যখন লিখতে বসি আমি তখন ভাবি সত্যিকারে যেই জিনিসগুলি আমি সত্যিকারের কবিতা লিখি। আমি যতগুলি কবিতা লিখেছি প্রতিটা কবিতার মধ্যে কোনো না কোনো অর্থ আছে। আমি বাস্তব জীবন নিয়ে লিখি, আমি কখনো কল্পনা নিয়ে কবিতা লিখি না, আমি বাস্তবটাই তার মধ্যে।
তারপরও কবিরা সাধারণত কল্পনা করে এবং ভাবে অনেক বিষয়বস্তু ভেবে কল্পনার জগৎ থেকেও অনেক কিছু লেখে।
হ্যাঁ,
তো আপনার কল্পনায় কি এরকম কেউ আছে বা ছিল?
কল্পনার মাঝে
এই যে আপনি কবিতায় যে মালা যাকে উদ্দেশ্য করছেন করে বলছেন কথাগুলি, আসলে সে কি আপনার কোনো কল্পনার জগতে কেউ না বাস্তবে আসলে আছে?
না, এটা যে কথা বললেন এটা আসলেই মানে উত্তরটা কিন্তু সত্যিকারের অর্থ হলো কি, যে কবিতাগুলি লিখি সেটা আমি আমার বাস্তব জীবন নিয়েই লিখি এবং হয়তো ছিল তাই নিয়ে লিখি আমি।
<chuckles> একটু ডিফিকাল্ট হতে দেওয়া। আচ্ছা। এক ছোট্ট করে খুব মজার কথা বলি যে অনাকাঙ্ক্ষিতভাবে আমার নিকনেমটা হচ্ছে মালা। তো আমি খুব মনোযোগ দিয়ে শুনছিলাম যে আমাকে নিয়ে এত সুন্দর একটা কবিতা, চমৎকার একটা কবিতা। আমার খুব ভালো লেগেছে। যদিও আমি জাকিয়া হোসেন নামে পরিচিত, বাট আমার পরিবার আমাকে মালা নামে ডাকে। <chuckles> তো ভীষণ হ্যাঁ, <chuckles> অনেক ভালো লেগেছে আপনার কবিতা শুনতে।
তাহলে আমার কবিতার সাথে আপনার অনেক মিল হয়েছে। ধন্যবাদ।
আসলে ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা কবিতা আমাদেরকে উপহার দেওয়ার জন্য। ইনশাআল্লাহ আমি আশা করব আপনি আবারও নতুন কোনো কবিতা বা কোনো ফিচার নিয়ে আমাদের সামনে উপস্থিত হবেন। আজকে এই পর্যন্তই শেষ ছিল। আল্লাহ হাফেজ।